Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তাই তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। আর তোমরা তো আমার আগের ব্লগগুলোতে দেখেছো যে আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে এসেছিলাম। তো এসছিলাম তো বিকেলবেলার দিকে, তো বাড়িতে সেরকম কোনো কাজ করা হয়নি, তাই সকাল থেকেই কিন্তু বাড়ির কাজে লেগে পড়েছি। আর যেহেতু আমরা বাড়িতে অনেক দিন থাকি না, আমরা যখনই বাবার বাড়িতে যাই তখনই ওখানে বেশিরভাগ টাইমটা ওখানেই থাকা হচ্ছে। যেমন এক সপ্তাহ, কোনো দিন আবার 15 দিন হয়ে যাচ্ছে, কোনো সময় আবার প্রায় এক মাসও হয়ে যাচ্ছে ওখানে কাটিয়ে আসছি। কারণটাই তো খুবই সিম্পল যে আমার শরীরটা খারাপ আর আমার বাড়িতে কেউ নেই, তো এই জন্য বিশেষ করে আমার ওখানে থাকা হচ্ছে। তারপর ডক্টর ওখানে কাছে, এখান থেকে যতটা দূরে হয় ওখানে অনেকটাই কাছে, এই জন্য আর কি। যেহেতু আমার বেবির একটু রিস্ক আছে, এই জন্য ডক্টর আমাকে বলেছে যে কোনো কিছু প্রবলেম হলে বাড়িতে বসে না থেকে কিন্তু তাড়াতাড়ি চেম্বারে কিংবা হাসপাতালে আসতে হবে। বিশেষ করে চেম্বারেই আসতে বলেছে ডক্টরের। এই জন্য আমার হাজব্যান্ড, আমার বাবা মা কেউ চায় না যাতে আমি ওই বাড়িতে একা থাকি, মানে এই বাড়িতে। তো এই জন্য আমার ওখানে থাকা। আর তোমাদের দাদাভাই যেহেতু সকালবেলা অফিসের সূত্রে বাইরে চলে যাচ্ছে অফিসের জন্য, আর বাড়ি ফিরছে রাত্রি 8টা 9টা। তো কোনো দিন 8টা বেজে যায়, কোনো দিন 9টাও বেজে যায়। তো মেয়েটাকে নিয়ে বাড়িতে আমার সারাদিন একাই থাকতে হয় সকাল থেকে। তো এই জন্য তোমাদের দাদাভাইও কিন্তু চায় না। তোমাদের সাথে কত কথা বললাম, কথা বলতে বলতে আমার কত কাজও হলো, কত না কিছু কিছু কাজ হয়েছে। তারপর আমি দেখো জানলাটা খুলে রেখেছি ঘরের, যেহেতু একটু হাওয়া বাতাস তারপরে আসা প্রয়োজন, যেহেতু অনেক অনেক দিন ধরে ঘর বন্ধ ছিল, এই জন্য বিশেষ করে জানলাটা খুলে দিয়েছি। আর একটু জানলার বাইরের দিকে একটু ঝুল পড়েছিল, সেটাকে এখন ঝেড়ে নিলাম হালকা করে। তারপর বিছানার চাদরটা একটু টান টান করে পেতে নিচ্ছি। বিছানার চাদর কিন্তু টান টান করে পাতা না থাকলে বিছানা দেখতে একদম বেকার লাগে, একদম ভালো লাগে না। তারপর এদিকে রোদ্দুরটা পড়ছে বিছানাতে, এই জন্য দেখে মনে হচ্ছে যেন একদম বিছানার চাদরটা যেন সাদা। ঘরে তো মোটামুটি কাজবাজ করলাম, তারপর চলে আসলাম হচ্ছে ডাইনিংয়ে। ডাইনিংয়ে এসে কিছু কাজ আছে যেগুলো এখন আমি আস্তে আস্তে করে ফেলবো। তোমাদের দাদাভাই তো বলেছে যে আমাকে হট করে একসাথে এত কাজ না করতে, কিন্তু কি করব বলো, কাজ দেখে কি বসে থাকা যায়? আর যেহেতু বাড়িতে অনেক কদিন ছিলাম না, তো একটু ধুলো বালি তারপর ঝুল তো পড়েছেই। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার টেবিলটা গোছানো হয়ে গেছে। এখন আমি সোফাটাকে গুছিয়ে নিচ্ছি। সোফাতে তেমন কিছু ছিল না, টেবিলেও কিন্তু তেমন কিছু ছিল না। সোফাতে শুধু কয়েকটা তোমাদের দাদাভাইয়ের ধোয়া জামা কাপড় ছিল, তো সেগুলোকে আমি গুছিয়ে রেখে দিয়েছি যেখানে যার জিনিস সেখানে। তারপর একটু সোফা টোফাগুলো ঝেড়ে দিলাম, যদি বা ধুলো পড়ে থাকে। দেখছো কেমন বলছি ধুলো পড়ে থাকে, ধুলো তো পড়েছে, যাই হোক ধুলোটা ঝাড়া হলো। তারপরে আমার মোটামুটি ঘর বাড়ির কাজ হয়েছে, যেমন রান্নাঘর, তারপরে সেকেন্ড রুম, আমাদের বেডরুম, সব কিছু কিন্তু ঝাড়াঝুড়ি করা হয়ে গেছে, মোটামুটি হয়েছে। একদম কিন্তু পুরোপুরিভাবে ক্লিন করছি না, পুরোপুরিভাবে ক্লিন করব খুবই তাড়াতাড়ি। আমাকে আবারও যেতে হবে ডক্টর চেক আপের জন্য।
তো ডক্টর চেক আপ করে আসার পর আমি বাড়ি এসে আবারও মানে নতুন করে পুরোপুরিভাবে ক্লিন করব, সব কিছু একটু চেঞ্জ করার ইচ্ছে আছে। মানে যেটা যেখানকার জিনিস সেখানেই থাকবে, মানে একটু ঝাড়াঝুড়ি করে, মানে ধরো মানে সোফার কভার, তারপরে এই যে টেবিলের কভার, চেয়ারের কভার, এগুলোকে চেঞ্জ করার ইচ্ছে আছে পুজোর আগে। আর প্রত্যেক বছর মানে দুর্গা পুজোতে বাঙালিরা কী করে থাকে যে সব কিছু চেঞ্জ করে থাকে। যাদের মাটির বাড়ি তারা রং করে, যাদের পাকা বাড়ি তারাও রং করে, যাদের অনেক পুরনো হয়ে যায় রং করা তারা করে। আমাদেরটা নতুনই রং করা, বেশি দিন হয়নি, হয়তো 2 থেকে 3 বছর হবে কি তাও হবে না। বললামই তো আমাদের বাড়িতে রঙের প্রয়োজন নেই, কিন্তু ঝাড়াঝুড়ির তো প্রয়োজন আছে। মানে যেমন ধরো যে ঘরের বাংকারগুলোতে যে জিনিসগুলো তোলা আছে সেগুলোকে একটু সরিয়ে ঝাড়াঝুড়ি করবো, ঝুল টুলগুলোকে ঝাড়াঝুড়ি করবো, যেগুলোতে ধুলো পড়ে সেগুলো ঝাড়াঝুড়ি করব, ব্যাস এগুলোই। আর আমি খুব তাড়াতাড়ি ঘর বাড়ি ঝাড়াঝুড়ি করবো আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি বেশিরভাগটা কী জানো বন্ধুরা, সংসারের জন্য ভাবতে ভালোবাসি, এটা সেটা করব সংসারের জন্য, তো এটাই আমার বেশি ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি জামা কাপড়গুলো কিন্তু ভিজিয়ে ফেললাম। কিছুটা জামা কাপড় রয়েছিল যেগুলো সব আমি ভিজিয়ে দিলাম, আমাকে কেচে নিতে হবে। তারপর অনেকটা শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, একদম লাগাতার কাজ করেই যাচ্ছি। তো ভাবলাম একটু অল্প করে চা করে নিই। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম চা খাবে কি না, ও বললো চা করতে, এই জন্য ভালো হলো দুজনের জন্য অল্প করে চা করে নিলাম। আর তোমাদের দাদাভাই এখন নেই, ও গেছে দোকানে, কারণ চপ আনতে গেছে। আমরা চপ দিয়ে মুড়ি দিয়ে আর কি সিঙ্গারা টিঙ্গারা মাখিয়ে একটু চা খাবো, ব্যাস। চা খেলে আমরা এটাই করি, কিংবা মুড়ি খেলে আমরা চা করি। মানে ধরো চপ সিঙ্গারা দিয়ে যদি মুড়ি মাখি তাহলে তোমাদের দাদাভাই চা খেতে ইচ্ছে হয়, তো সেই একই ব্যাপার হলো ঘুরে ফিরে। তো এদিকে দেখো আমি একটু চা ঢেলে নিচ্ছি, তোমাদের দাদাভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আমি অল্প করে একটু চা নিয়ে নিলাম, তারপর খাওয়া দাওয়াটা করে নিলাম। খাওয়া দাওয়া মোটামুটি হওয়ার পর এদিকে এখন যে বাসনগুলো হয়েছিল চা করার বাসন, আর কিছু বাসন ছিল যেগুলো এখন আমি ধুয়ে নেব। এদিকে দেখো কিছু কিছু বাসন যেমন চায়ের বাসন সব কিছু ধুয়ে নেবো। আর বেশিরভাগ টাইমটা আমি কি করি, রাত্রিবেলাতে বাসনগুলো ধুয়ে ফেলি, কিন্তু যেহেতু শরীরটা খারাপ করছিলো এই জন্য ধুইনি। আমি না ধুলে তোমাদের দাদাভাইও ধুয়ে ফেলে, যদি কম বাসন থাকে তো ও ধুয়ে নেয়। কিন্তু হয়েছে কি, ওরও শরীরটা খারাপ করছিলো, আমারও শরীরটা খারাপ করছিলো, এই জন্য কিন্তু ধোয়া হয়নি। তারপর রান্নাঘরে বাসনগুলো ধোয়া হয়ে গেলে চলে এসেছিলাম কলতলায়, যে ভিজিয়ে রেখেছিলাম কাপড়গুলো এখন ধুয়ে নিতে। তো তোমাদের দাদাভাই অফিসে চলে গেছে, আর এদিকে আমি এখন জামা কাপড়গুলোকে কেচে নিচ্ছি, তারপরে মেলে দিয়ে আসতে হবে। আর এখন যদি না কাচি সকালবেলায় তাহলে কখন কাচবো আর কখনই বা শোকাবে বলো। তো যাই হোক, আমার কিছু জামা কাপড় ছিল, মেয়ের ছিল, তোমাদের দাদাভাইয়ের ছিল, তো সবকে একসঙ্গে কেচে নিলাম আর এখন ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তোমরা আমার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আশা করছি খুবই পাচ্ছ, কিন্তু বন্ধুরা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, বাড়িতে যেহেতু বাচ্চারা রয়েছে তারা খেলা করছে, ওদের জন্যই একটু আওয়াজটা আসছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক সময় পার করলাম আর অনেকগুলো কাজও হলো। আর এর মধ্যে আমার কাচাকুচি, বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাও হয়ে গেছে। তারপর স্নান করে নিয়েছি। স্নান করে এখন আমি জলের বোতলগুলো ভরে নিচ্ছি, কারণ খাবার জল খুব একটা ছিল না, অল্পই ছিল, তার জন্য এখন জলটা ভরে নিলাম। ঠাকুরের বাসন ধুয়ে ফেলেছি, তারপর চলে এসেছি কিন্তু আমি ঠাকুরের ফুল তুলে নিতে।
আর এখন আমি গিয়ে ঠাকুরের পুজোটা দিয়ে দেবো, তারপর খাওয়া দাওয়া করে আমাকে আবার আরও এক জায়গায় যেতে হবে। সেটা চলো সেই সময়ের সাথে তখনই বলা হচ্ছে। আর এই গাছটা তোমরা যারা আমার আগে থেকে ব্লগ ফলো করো, গাছটা লাগানো থেকে এত বড় হওয়া অবধি নিশ্চয়ই তারা জানো, দেখেছো। আর দেখো গাছটা আমার থেকে কত বড় হয়ে গেছে, মানে আমার থেকে গাছটা লম্বা হয়ে গেছে। আর এখন অনেক ফুল দিচ্ছে, অনেক ফুল ফুটেছে। তো যাই হোক, আমার ফুল তোলা হলো, ঠাকুরকে পুজো দেওয়া হলো। তারপর এখন আমি যাব হচ্ছে, এই যে আমার কার্ড দেখেই বুঝতে পারছো, আমি যাব হচ্ছে হেলথ সেন্টারে, আমার চেক আপ আছে প্রেগনেন্সি, এই জন্য। তো চলো ওখানে যাই, তারপরে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি চেক আপ করাতে। আর এখানে আমার চেক আপ হয়ে গেছিলো। আর এখানে ভিড় ছিল না বেশি, কিন্তু আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, আমার শুধু একটা ইঞ্জেকশনই ছিল, আর কিছু ছিল না। তারপরে এদিকে মেয়েটাকে নিয়ে বাড়ি যাচ্ছিলাম, আর আমার মেয়েটা কোলে চাপেনি, মানে হাঁটে হাঁটেই বাড়ি যাচ্ছিলো। তো ও সোজাসুজি হাঁটছিল আর আমাকে জিজ্ঞাসা করছিল, মা তোমার লাগেনি তো, লাগেনি তো, এটাই করছিল। তো যাই হোক, এখন আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ির সামনে দেখো কত রোদ্দুর, মেয়েটাকে বলছি ছাওয়াতে দাঁড়াতে, আর ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই যে দেখো। তারপর এখন আমি এসে বসলাম, আমার হাতে তো অসহ্য যন্ত্রণা, প্রচণ্ড যন্ত্রণা করছিল, তাই হাতটা নাড়াচ্ছিলাম যাতে ওষুধটা শরীরের মধ্যে প্রবেশ করে যায় আর আমার হাতটা ব্যথা না করে। মেয়েটা তো খুব খুশি হয়েছে।
এখন ঘড়িতে সময় হয়েছে দুপুর 1টা। আর রান্না বান্না করেছি, তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ তোমরা তো দেখতেই পেলে যে ইঞ্জেকশন করে আসলাম, আর একটা ইঞ্জেকশন ছিল আমার। তো সেই দিক দিয়ে মানে আমার হাতে যন্ত্রণা করছিলো, এদিকে আমার মাথাটা হালকা হালকা ঘুরছিল। তো আবার রান্নাটা তো আমাকেই করতে হতো, কারণ বাড়িতে তো আমার কেউ নেই যে আমাকে রান্না করে দেবে। তো রান্নাটা কষ্ট করে করলাম, তখন খেতে বসেছি। আর এই যে মেয়ে বসেছে, তো দেখো কি রান্না করেছি।
মেয়েটা খুশি হয়েছে কেন বললাম বলো তো, ওকে আজকে বকা দিয়েছিলাম, এই জন্য বলছে তুমি আমাকে শুধুই মারো, এই জন্য তোমার হাতে ইঞ্জেকশন দিয়েছে। আর এখানে আমি রান্না করেছি ডাল আলু দিয়ে একটা তরকারি আর শুধুই ভাত, আর কিছু রান্না করিনি যেহেতু আমার শরীরটা খারাপ করছিল। তারপর খাওয়া দাওয়া করে রান্নাঘরটা পুরোপুরিভাবে পরিষ্কার করে নিয়েছি। তো চলো এদিকে আরও একটা জিনিস দেখাই, আমি এই ফ্রিজটাকেও পরিষ্কার করেছি, ফ্রিজটা নোংরা হয়েছিল পরিষ্কার করলাম। তো বন্ধুরা গুড ইভিনিং, এখন হয়ে গেছে সন্ধেবেলা। সন্ধেবেলা এখন সন্ধে না, প্রায় রাত্রি হয়ে গেছে, প্রায় রাত্রি 8টা বাজতে চললো। তো রাত্রির খাবারটা এখন খেয়ে নিতে হবে, এই জন্য ডিমের অমলেট করে নিচ্ছি। আর ওই যে দুপুরবেলাতে ডাল আলুতে তরকারি যেটা করেছিলাম, তো সেই তরকারি রয়েছে। আর এদিকে ডিমের অমলেটটা করে নিচ্ছি। যে লঙ্কা দেওয়া ডিমটা দেখছো, এটা আমি নিজে খাবার জন্য ভাজছি, এতগুলো লঙ্কা দিয়ে, ভাবতে পারছো? আর তোমাদের দাদাভাইয়েরটা শুধু পেঁয়াজ দিয়ে, ওকে তো একটাও লঙ্কা দেওয়া যাবে না, একদমই ঝাল খেতে পারে না। তো যাই হোক, এদিকে এখন আমাদের খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়েছি। আর মেয়েটার রাগ হয়েছিল, আমিও রাগ ভাঙাচ্ছিলাম না, এই জন্য মুখকে গুমড়ো করে শুয়েছিল দেখো। তো বন্ধুরা যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো আর পাশে থেকো। চলো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে আগামীকাল। আজকের মতো এখানেই।